Oh my God, we आम्बो, पुरै फुटाएर।
हान मार, मार, हान हान, मान्छे बच्चा मार्ने तिमीहरूलाई थाहा छैन, छोराछोरीको माया मान्छे। हान मोजान।
নমস্কার, আপনারা দেখছেন the daily inspiration. তো আজকে যা দেখছি, নেপালে যে ঘটনা ঘটছে, যে আন্দোলন, যে কিসের আন্দোলন, আন্দোলনটা ছিল যে কারাপশন বা দুর্নীতি। দুর্নীতির আন্দোলনে শেষমেশে কি হচ্ছে দেখুন, যে সমস্ত কিছু, যে সরকারি ভবন, যেসব কিভাবে সেগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। আমার একটাই প্রশ্ন, যদি আন্দোলন করে সরকার পরিবর্তন করা হয়, তাহলে এইসব জিনিস ক্ষয়ক্ষতি করার উদ্দেশ্যটা কি? এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ওলি সরকার, ওলি পদত্যাগ করেছে, তো বেশ পদত্যাগ করেছে, এখন নতুন সংস্কার করে সরকারকে নতুন সরকার গঠন করে সে আবার দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র পরিণত করা। কিন্তু এর মধ্যে যেসব দেখতে পাচ্ছি আমরা ভিডিওতে, যেভাবে ভাঙচুর ক্ষয়ক্ষতি করা হচ্ছে বা আগুন ধরিয়ে দিয়ে সমস্ত কিছুকে নষ্ট করে দেওয়া হচ্ছে, এটা কোনো প্রশ্নই ওঠে না। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।